হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত অনেক আমার AZ Vlogs থেকে। আজকের রেসিপি কফি। খুব সাধারণ একটা জিনিস, সকলেই পারে, কিন্তু এইভাবে তৈরি করতে পারেন কি না সেটা আমি জানি না, সেই জন্য দেখিয়ে দিচ্ছি কীভাবে তৈরি করে। প্রথমে আমি দুধটা দেখিয়ে দিলাম, দুধটা ভালো করে ফুটিয়ে নেব খুব সুন্দর করে। আর এদিকে দুধ নিয়ে আমি একটু কফিটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই কফিটা সুন্দরভাবে ফেটিয়ে নিলে কি হয়, আরও সুন্দর কফিটা খেতে হয়। তাহলে দেখা যাক কীভাবে আমি এবার কফিটাকে তৈরি করি। কফিটাকে আমি ভালো করে ফেটিয়ে একটা কাপের মধ্যে রেখে দিয়েছি, আর দুধটা গরম করে প্রত্যেকটা কাপের মধ্যে আমি দিয়ে দিয়েছি। যে য কাপ নেবে দুধ সে তত কাপ কফি হবে। আর পরিমাণটা একটু বুঝে নেবে, আমি একটু বেশি করে নিয়েছি কারণ কড়া কফি খেতে খুব ভালো লাগে, সেই কারণেই বেশি করে নিয়েছি। তবে কফিটা ফেটাতে ভুলবে না। এরপর চামচ করে করে প্রত্যেকটা কাপের মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা কাপে দিয়ে আবার ভালো করে কিন্তু ফেটাতে হবে। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কেউ কম বেশি খায়। এইভাবে কফি তৈরি করলে স্বাদ আর গন্ধ দুটোই থাকে আর ভীষণ খেতে ভালো লাগে। তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখবে, যেভাবে করেছো আর আমি যেভাবে করছি সেটা দেখবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখে নিও, এটাই আমার অনুরোধ। দেখো কি সুন্দর কফিটা হয়ে গেল, দারুণ সুন্দর টেস্ট। এইভাবে তৈরি করলে আমিও এটা জানতাম না, সেই জন্য জানলাম বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখলাম গন্ধটাও খুব সুন্দর আর দেখতেও খুব সুন্দর। শুধু দেখতে হলে হবে না, গন্ধটাও খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে নাও কফি, দেখবে খুব ভালো লাগবে। রেসিপিটা যদি একটুও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমার বন্ধু হয়ে পাশে থাকবে। আমার কফি পুরো সম্পূর্ণ রেডি। এরপর আমি সবাইকে সার্ভ করে দেবো। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।